সুপ্রভাত এবং শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা সকলকে জানিয়ে এই ব্লগটা আমি শুরু করছি। তো এখানে দেখতে পারছো আমি কিছু মোমবাতি জ্বালিয়ে দিচ্ছি, আর একটা প্লেটের মধ্যে লাড্ডু রাখা রয়েছে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, সব কিছুই দেখতে পাবে আমি কি কি করছি আজকে। আমার একটা ছোট্ট গণেশ আছে, মানে ছোট বলতে খুব ছোট না, মাঝারি সাইজের একটা গণেশ ঠাকুর আছে টেরাকোটার। তো সেইটাকেই আমি আজকে পুজো করব। তার জন্য আগে মোম জ্বালিয়ে নিলাম, আর সবার ফার্স্টে আমি ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি আগে। এই যে এই হলো আমার গণপতি। আমার এই গণপতিকে কালকে আমি স্নান করিয়েছি, যেহেতু আজকে পুজো। আর এখান থেকে একটা লাড্ডু নিয়ে আমি গণপতিকে খাইয়ে দিচ্ছি। এবার একটু জল খাইয়ে দেব। আমি তো কোনো মন্ত্র জানি না, তার জন্য আমি হাতে করেই খাইয়ে দিচ্ছি। জানি না গণপতি বাবা খাবেন কি না মন্ত্র ছাড়া। আমি তো কোনো মন্ত্র জানি না, তো মন্ত্র বলে আমি খাওয়াতেও পারবো না, তার জন্য আমি হাতে করেই খাইয়ে দিলাম। আর ওনাকে বললাম যে এ নাও লাড্ডু খাও, উনি হয়তো খাবেন। আর এই যে পুরো ডেকোরেশনটা তোমরা একটু দেখে নাও। আর আমি যখন গণপতিকে ফুল দিচ্ছিলাম তখন আমি ভিডিওটা আমি মানে ক্যামেরাটা অন করেছিলাম, কিন্তু ভিডিওটা আমি অন করিনি। ক্যামেরাটা অন করে আমি ফুল দিচ্ছিলাম, আমি খেয়ালই করিনি যে আমি ভিডিওটাই অন করিনি, তার জন্য সেই রেকর্ডিংটা হয়নি আর। তো সেই ক্লিপটা আমি দিতে পারলাম না, খুব খারাপ লাগছে আমার। ফুল দিয়ে আমি সুন্দর করে সাজিয়েছি, আর পিছনের ডেকোরেশনটা হচ্ছে সব প্লাস্টিকের ফুল দিয়ে। তো ওই ডেকোরেশনগুলো সমস্ত আমি করেছি। কেমন লাগছে তোমরা জানিও। আর আমাদের ঠাকুর ঘরে একটা পিতলের গণেশ ঠাকুর আছে, কোনো ব্লগে হয়তো দেখে থাকবেন আপনারা। তো সেই ঠাকুরটাকে বাবা পুজো করেছে, ওপরে তো ঠাকুর ঘরে বাবা পুজো করে। আর এই গণপতি হচ্ছে নিচে থাকেন, বারান্দায় থাকেন, এনাকে আমি পুজো করলাম। নববর্ষ মানেই তো স্পেশাল কিছু খাওয়া দাওয়া। তো আজকে নববর্ষের সকালের টিফিন হচ্ছে আটার লুচি, আলু কুমড়োর তরকারি আর গণেশ ঠাকুরের লাড্ডু, মানে এটা গণেশ ঠাকুরের প্রসাদে ছিল। আর হচ্ছে লেবু, লুচির সাথে লেবুটা ঠিক মানাচ্ছে না। তো আমি খাওয়া শুরু করে দিয়েছি, একটা দুটো খাওয়াও হয়ে গেছে। তারপর মনে পড়লো যে আবার ভিডিও করি। খেতে বেশ ভালোই লাগছে আটার লুচি দিয়ে আলু কুমড়োর তরকারি। এই যে তোমাদের জন্য একটু নিলাম, তোমরাও খেয়ে নাও ক্যামেরার মাধ্যমেই। নববর্ষ স্পেশাল আজকে মা বানাবে দই কাতলা আর মুড়ি ঘন্ট। তার জন্য মা এখানে নিয়েছে পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, পোস্ত বাটা, রসুন বাটা, আরও কী কী বাটা নিয়েছে যেন বলতে পারছি না আমি নামগুলো। তো এই যে কাতলা মাছটাও ছেড়ে দিল কড়াইতে, কাতলা মাছটা ভাজবে এখন। তারপর প্রথমে বানাবে দই কাতলা আর তারপর বানাবে হচ্ছে মুড়ি ঘন্ট, আর সাথে একটু সাদা ভাতও বানাবে। তো আজকে দুপুরের এইটাই মেনু, কাতলা মাছের মুড়ি ঘন্ট, দই কাতলা আর হচ্ছে সাদা ভাত।
এই যে দেখতেই পাচ্ছেন।
এখন আমি একটু ওপরে আসলাম, কারণ ওপরে আমাদের সব ফটো অ্যালবামগুলো রয়েছে। আমার অন্নপ্রাশন, আমার জন্মদিন, মা বাবার বিয়ের ফটো অ্যালবামগুলো রয়েছে সব। তো ওই ফটো অ্যালবামগুলোর থেকে আমার ছোটো পিসির ছবি তুলে পোস্ট করব, কারণ আজকে আমার ছোটো পিসির জন্মদিন। পহেলা বৈশাখের দিনে আমার ছোটো পিসি পৃথিবীতে এসেছিল। তো আমার ঠাম্মা তারিখ মেনে নয়, তিথি মেনে জন্মদিনগুলো পালন করতো, কারণ আগেকার দিনের মানুষ অত তারিখ মনেও থাকে না, তার জন্য তিথি মেনে পালন করতো। তো এই যে এখানে একটা হলুদ প্যাকেটের মধ্যে রয়েছে সব অ্যালবামগুলো, এখান থেকে আমি আমার ছোটো পিসির ছবি বেছে, ভালো দেখে ছবি বেছে ছবি তুলে পোস্ট করব। আমাদের একটা গ্রুপ আছে, ভাই বোনদের গ্রুপ, আমিই খুলেছিলাম গ্রুপটা। ওখানে আমরা সব ভাই বোনরা মিলে আড্ডা টাড্ডা মারি, তো ওই গ্রুপে পোস্ট করব। আপনারাও উইশ করবেন আমার ছোটো পিসিকে, আজকে আমার ছোটো পিসির জন্মদিন। বাট কত বছরের জন্মদিন সেটা তো বলতে পারবো না, কিন্তু জন্মদিন এটুকুই শুধু জানি। তো এই যে এটা হলো আমার বার্থডে অ্যালবাম। বার্থডে অ্যালবাম থেকে ছোটো পিসির ছবি বের করব। এখানে ছোটো পিসির ভালো ছবি আছে। তো এই যে এই হলো আমার ছোটো পিসি, লুচির থালা মাথায় নিয়ে রয়েছে, আর যিনি মাথায় ধরে আছেন তিনি হলো আমার সেজো পিসি, আর এইটা আমার ছোটো পিসি। আজকে আমার মেয়েটা অনিচ্ছাকৃতভাবে স্নান করছে, আজকেও স্নান করার ইচ্ছে নেই। মুখটা দেখো কত বিরক্তি রয়েছে ওর মুখের মধ্যে। আমার বাবা ওকে জোর করে ধরে স্নান করিয়ে দিচ্ছে আজকে। আজকে তো ভালোই গরম পড়েছে, আর আজকে যেহেতু পহেলা বৈশাখ তার জন্য একটু শ্যাম্পু দিয়ে স্নান করিয়ে দিচ্ছে, যাতে আর একটু ফর্সা হয়ে যায়। বিকেলে যদি ওকে নিয়ে বেরোই, লোকজন তো ওকে দেখবেই, আদর করবেই, আর একটু ফর্সা ফর্সা দেখতে লাগলে তো আর কোনো কথাই নেই, পুরো সেলিব্রিটি হয়ে যায় ও। মানে কোথাও নিয়ে বেরোলেই হয়েছে, ও পুরো সেলিব্রিটির মতন থাকে, আর লোকজন এসে ওর সাথে দেখা করে।
পা
দুপুর হয়ে গেছে, মা এখন আমার খাবার বাড়ছে। আমি ফার্স্টে খেয়ে নেব, মা বাবা একটু পরে খাবে, কারণ বাবার একটা ফোন আসলো হঠাৎ করে, বাবাকে একটু বেরোতে হবে। এই সামান্য কিছু টাইমের কাজ আছে, তো বাবা কাজ সেরে এসে তারপর মা আর বাবা একসাথে খাবে। আর আমার খিদে পেয়ে গেছে, আমি প্রথমে খেয়ে নেব। এই যে মা এখানে আমাকে দিয়ে দিল মুড়ি ঘন্ট, আর এখন দিয়ে দিচ্ছে দই কাতলা। আমি পেটির মাছ খেতে ভালোবাসি, কারণ পেটির মাছে কাঁটা বাছতে হয় না, এই একটা সুবিধা, তার জন্য আমি সবসময় পেটিই খাই। এই যে দই কাতলা দেওয়া হয়ে গেছে, এবার দই কাতলাটা প্লেটে দিয়ে দিল। আর এখন দিয়ে দিচ্ছে একটু শসা। ভাতের সাথে শসা খেলে খাবারটা হজম হয়ে যায়। এই হলো আজকের নববর্ষ স্পেশাল দুপুরের মেনু: শসা, সাদা ভাত, কাতলা মাছের মুড়িঘণ্ট আর দই কাতলা। কথায় বলে না, মাছে ভাতে বাঙালি, তার জন্য আজকে সবই মাছের পদ রান্না করেছে। আর খুব বেশি একটা পদ রান্না করেনি, কারণ আজকে প্রচুর গরম পড়েছে। এত গরমে অত পদ রান্না করলে খাওয়াও যায় না। প্রথমে আমি দই কাতলা দিয়ে খাবো। এই যে অল্প একটু ভাত নিয়ে নিলাম, আর এখন নিয়ে নিচ্ছি দই কাতলার একটু গ্রেভি। অল্প করে গ্রেভি নেব, এখন বেশি গ্রেভি নেব না, আগে একটু খেয়ে দেখি তারপর বেশিটা নেব। তো এই যে একটু মাখিয়ে নিলাম, এবার খাবো। আর মুড়ি ঘন্টটা সবার লাস্টে খাবো। তো এই যে মাখানো হয়ে গেছে, এবার খেয়ে নিই। আর তোমরাও খেয়ে নাও ক্যামেরার মাধ্যমে। এবার একটুখানি মাছ নিয়ে নিচ্ছি, মাছটা দিয়ে একটু মাখিয়ে খেয়ে দেখি কেমন লাগছে মাছটা। তো এই যে মাছ নেওয়া হয়ে গেছে, এবার মাছ দিয়ে একটুখানি মাখিয়ে নিই ভাতটাকে। ভাতটা তো গ্রেভি দিয়ে মাখানো ছিলই, এবার একটু মাছ দিয়ে মাখিয়ে নিলাম। আর এই যে একটা গ্রাস তুলে নিলাম। দই কাতলা দিয়ে খাওয়া হয়ে গেছে। দই কাতলাটা বেশ ভালো হয়েছিল খেতে। এবার একটুখানি মুড়ি ঘন্টটা খেয়ে দেখি মুড়ি ঘন্টটা কেমন হয়েছে। তো এই যে এক গ্রাস মুড়ি ঘন্ট তুলে নিলাম, আর তোমরাও একটু খেয়ে নাও ক্যামেরার মাধ্যমে। মুড়ি ঘন্টটা একটু শুধু খেয়ে দেখলাম, খুব সুন্দর হয়েছে খেতে। আর এবার একটু কাতলা মাছ নিয়ে নেব, কাতলা মাছ দিয়ে একটু খেয়ে দেখবো মুড়ি ঘন্টটা। দই কাতলার সাথে আমি মাছ বেশি খাইনি, মাছটা আমি সবসময় লাস্টের দিকে খাই, মাছ মাংস যাই হোক না কেন ভাতটা আগে খেয়ে নিয়ে তারপর ওটা খাই। তো এই যে মুড়ি ঘন্ট দিয়ে একটু মাছ দিয়ে খেয়ে দেখি কেমন লাগবে। এই যে মাছের এই বড় কানকোর পিসটা, আমি যখন ছোট ছিলাম তখন আমাদের বাড়িতে মাছের এই মাথা দিয়ে ডাল হলে মাছের একটা বড় কানকো সবসময় আমি নিতাম ডালের সাথে। তো ওই ভাত দিয়ে ডালটা মাখিয়ে নিয়ে তারপর এই বড় কানকোর পিসটা দিয়ে আমি ভাতটা তুলে তুলে খেতাম। মানে চামচ দিয়ে যেমন ভাত তুলে খায় ওরকমভাবে কানকোর পিস দিয়ে আমি ভাত তুলে তুলে খেতাম। এই যে এখন উঠছে না যদিও ভাতটা। দুপুরে একটু শুয়েছিলাম, যদিও আজকে ঘুম হয়নি। তো বিকেলে উঠে খাচ্ছি এখন চটপটি, মটর, আলু, ছোলা, শসা, তারপরে লঙ্কা, পেঁয়াজ, সস এগুলো দিয়ে মা চটপটি বানিয়েছে। তো এখন এটাই খাচ্ছি। এখন বেরোলাম একটু বাজারে হালখাতা করতে। আমি আর বাবাই বেরিয়েছি, মা বেরোয়নি, এত গরম পড়েছে তার জন্য মা বললো আমি বাড়িতেই থাকছি। মা এই দু তিন বছর হয়ে গেল বেরোচ্ছেই না আমাদের সাথে, আমি আর বাবাই বেরোচ্ছি। আগের বার তো শুধু বাবা একাই এসেছিলো, আগের বছর প্রচণ্ড গরম ছিল, এই বছরটা তাও একটু ঠিক আছে। আজকে বাজারে সেরকম একটা ভিড় নেই, মানে এই রাস্তাটাতে তো একদমই লোকজন সেরকম নেই। এই যে ক্যামেরায় যা দেখতে পাচ্ছেন এরকমই লোকজন রয়েছে। অন্যান্যবার পয়লা বৈশাখে চলাফেরা যায় না এই রাস্তা দিয়ে। এই রাস্তা কেন, আমাদের বাড়ির গলি দিয়েই চলাফেরা করা যায় না, এত ভিড় থাকে। যত দিন যাচ্ছে এই হালখাতা করার ব্যাপারটা যেন কমে আসছে। এত অনলাইন শপিং, তারপর এমনি শপিং মলগুলোর জন্য এইসব ছোট ছোট দোকানের হালখাতার ব্যাপারটা অনেকটা কমে এসছে। তার জন্য দেখুন এই যে রাস্তায় লোকজনের সংখ্যাও কম। এই যে এখানে একটা ছোট ছোট মূর্তির দোকান বসেছে, মাটির মূর্তি, ফাইবারের মূর্তি, টেরাকোটার মূর্তি। তো এই যে ঠাকুরের মূর্তি রয়েছে বিভিন্ন ধরনের, পাখি টাখি এসব রয়েছে। বাবা এখানে একটা বজরঙ্গবলির মূর্তি দেখছে, বাবার বজরঙ্গবলি খুব ভালো লাগে। আমাদের ঠাকুর ঘরে একটা ছবি রয়েছে বজরংবলির, কিন্তু মূর্তি নেই। বাবার খুব ইচ্ছে একটা মূর্তি কিনবে, কিন্তু মূর্তিটার দাম অনেক বলছে, তিনশো টাকা বলছে ওইটুকু মূর্তির দাম, ফাইবারের কিন্তু মূর্তিটা। এই যে এবার শুরু হলো আসল ভিড়। এতক্ষণ হালখাতার ব্যাপারটা ঠিক ফিল করতে পারছিলাম না। আর এই হলো সোনাপট্টি, সোনাপট্টির রাস্তাতে আমরা ঢুকলাম। একটা সোনার দোকানে যাব, আমাদের নিমন্ত্রণ আছে হালখাতার জন্য। কিন্তু এই রাস্তায় প্রচুর ভিড়, মানে মানুষের জামা কাপড়, ঘরের অন্যান্য জিনিসপত্র সব অনলাইনে কিনতে পারে, কিন্তু অনেকেই তো আবার সোনা অনলাইনে কেনে না। অনেকেই কি প্রায় প্রত্যেকেই অনলাইনে সোনা কেনে না, তার জন্য সোনার দোকানেই সবার হালখাতাটা রয়েছে। আমরা যাব হচ্ছে ফ্যান্সি জুয়েলার্সে। এই যে রাস্তার অপর প্রান্তেই ফ্যান্সি জুয়েলার্স দেখা যাচ্ছে লেখাটা, কিন্তু আমরা যেতে পারছি না, পারই হতে পারছি না, এত ভিড় রাস্তাতে। মানে মানুষজনকে গুতিয়ে গুতিয়ে চলতে হচ্ছে, আমাদেরকেই তো কতজন গুতিয়ে দিয়ে চলে গেল। এই যে পার হয়েছি কোনো রকমে। এই যে এই দোকানটা হচ্ছে ফ্যান্সি জুয়েলার্স, এখান থেকেই আমরা সোনা টোনা যাবতীয় যা যা কেনার এখান থেকেই সব কিনি। ওই যে সাদা পাঞ্জাবি পরে যিনি বসেছিলেন উনি হলেন এই দোকানের মালিক। আর আমাদের হালখাতা করা হয়ে গেছে, এবার আমাদেরকে একটা ব্যাগ দিয়ে দিল। এই যে কমলা রঙের একটা ব্যাগ দিয়ে দিল আমাদেরকে। তো এবার ব্যাগটা নিয়ে তাড়াতাড়ি বেরিয়ে যাবো, এখানে আর দাঁড়িয়েই থাকা যাচ্ছে না বেশিক্ষণ, এত গরম আর লোকজনের চাপে আরও গরমটা বেড়ে গেছে। চলে এসছি বাড়িতে, আর এবার ব্যাগের ভেতরে কি কি আছে সেগুলো বের করি। এই যে দেখতে পাচ্ছি একটা ক্যালেন্ডার আছে, আর একটা কৌটো রয়েছে, মিষ্টি রয়েছে তাতে।
এই যে কৌটোটাও বের করলাম এখন, যদিও মিষ্টি আমরা খাই না সেরকম একটা। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Good bye.